উত্তর চব্বিশ পরগনার এক নির্জন গ্রামীণ জনপদ সোনাই নদীর বুকে এক কাঠের সেতু বয়ারঘাটা বাজার সংলগ্ন এলাকায়, যার উপর নির্ভর করে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় তিরিশ হাজার মানুষ। এই সেতু ছিল তাদের প্রতিদিনের ভরসা। তবে সেই ভরসায় একদিন হয়ে উঠেছিল ভয়।
আমাদের সমস্যা হচ্ছে আমরা যে কাটা আড়ত থেকে মাছ কিনে নিয়ে এসেছি বাজারে বেশি, বয়েরঘাটা বাজারে মাছ বেশি, কিন্তু মাছ ধরে আমাদের বেশি অসুবিধা হয়, কারণ আমাদের ব্রিজটার জন্য। কারণ ব্রিজ থাকলে আমরা অনেক যানবাহন সব দিক চলাফেরা সব দিক ভালো হয়। এই ব্রিজটা যদি একদিন বন্ধ করে দেওয়া হয়, যেখানে যার যেমন লোক দাঁড়িয়ে থাকবে, এ পাশ অন্তত পঞ্চাশ হাজার ওপার পঞ্চাশ হাজার দাঁড়িয়ে থাকবে লোকজন। অ্যাক্সিডেন্ট এখানে অনেক মারা গেছে, একটা দুটো তিন তিন চারটে মারা গেছে। একটা একটা হচ্ছে এই মারুতি মারুতি এসে মারুতি পড়ে দিল, সেখানে সব লোক বাসা বাসা গিয়ে একটা মাস বাঁচবে না, একটা মারা গিয়েছে, একটা ব্রিজের থেকে পড়ে মারা গিয়েছে, ব্রিজের পরে ডুবি মারা গেছে একটা।
দশ বছর ধরে সেতুটি ছিল ভগ্নপ্রায়, যেখানে ছোটোখাটো যানবাহন তো দূরের কথা, মানুষের জীবনও ছিল প্রতিনিয়ত ঝুঁকির মুখে।
ব্রিজটা খারাপ হওয়ার জন্য আমরা এখানকার এই আমাদের এই বালতি নিত্যনগর পঞ্চায়েতের মানুষ খুবই সমস্যা বসবাস করি। এবার যাচ্ছে আমাদের ব্রিজটা, এখান থেকে আমাদের কোনো একটা রুগী নিয়ে যাবো, এখান থেকে ডাকবাংলা যেতে গেলে দেখা যাচ্ছে তিন কিলোমিটার, আমার এখান থেকে কোনো রুগী নিয়ে যেতে হয়, কিন্তু ওখানে ঘুরিয়ে দিয়ে নিয়ে যেতে অন্তত দশ পনেরো কিলোমিটার ঘুরিয়ে দিয়ে আমাকে ডাকবাংলা নিয়ে যেতে হবে। যেখানে ওখানে হসপিটাল নিয়ে যেতে যেতে আমাদের রুগী আর হয়তো বাঁচবে না।
আমি নিজেও একজন সাধারণ মানুষ, এই সেতু দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হতো। আর ঠিক সেই কারণেই আমি ঠিক করলাম এই সমস্যার শেষ দরকার। গ্রামবাসীদের নিয়ে তিন তিনবার মিটিং করলাম এবং আমরা ঠিক করলাম শুধু অভিযোগ নয়, এবার হবে উদ্যোগ। তারপর পাঁচবার কমিউনিটির মানুষকে সঙ্গে নিয়ে গিয়েছি বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েত অফিসে। প্রধানের সাথে আলোচনা করেছি, লিখিত আবেদন জমা দিয়েছি। আমরা ভিডিও স্ক্রিনিং এর মাধ্যমে পুরো কমিউনিটিকে দেখালাম এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলাম। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং জেলা পরিষদের অর্থায়নে বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নতুন সেতুর নির্মাণ কাজ শুরু হয়। আজ সেই সেতু শুধু কাঠ আর লোহার নয়, এটা এখন এলাকার প্রাণ।
সকাল তো সন্ধ্যে মধ্যে দেখলে মনে হয় যে এমন কোনো লোক নেই যে সবসময় দশ মিনিট লেগালে যে মানে এখানে ট্যাপ ট্যাপের উপর করে দিলে ভালো হয়। ব্রিজটা ওই আমার সুবিধা হয়েছে কি এখন যাতায়াত করতে পারছি, তবে এখানে এই স্কুলের ছেলেপেলেগুলো ভালোভাবে পড়তে পারছে, বাজারঘাট করতে পারছে, ডাক্তার যে যেখানে যা সুদ মসলন্দ হাওড়া কলকাতা যে যেখান মানে যেতে পারে, রাত বিরাত কোনো চিন্তা এখন টেনশন হয় না আমাদের। যে কোনো টাইমে আর যে কোনো জায়গায় যেতে পারে, রাত বিরাত কোনো অসুবিধা নেই। এখন ব্রিজটা হওয়ার জন্য মিলন আমরা পঞ্চায়েতে গিয়েছিলাম, বিডিও গিয়েছিলাম, আমাদের সঙ্গে ছিল তেঁতুলিয়ায় Milon Mondal, উনি আমাদের সঙ্গে থেকে এটা আমরা অনেক চেষ্টা করেছে।
ব্রিজটা হওয়ার পরে আমাদের মোটামুটি সব দিক থেকে একটু সুবিধা হয়েছে। হুম, সুবিধা পারাপারে রোগীপত্র নিয়ে যাওয়া, স্কুলে বাচ্চা কাচ্চা আসা যাওয়া, তারপর চাষিরা মাঠে যাওয়া আসা, হ্যাঁ, এগুলো বিভিন্ন কারণ। আরও রুগী নিয়ে যাওয়া দিকে সুবিধা, কোনো রুগী হাসপাতাল নিয়ে যাওয়া, যখন ব্রিজ ছিল না তখন খুব অসুবিধার মাঝখানে পড়েছিলাম আমরা। ব্রিজটা হওয়ার পরে আমরা এখন মোটামুটি সুবিধাই পাচ্ছি। অর্থনৈতিক উন্নত তো অবশ্যই হয়েছে, ব্যবসা বাণিজ্য, হাট বাজার, যেরকম যে যে কেমন যে যে কাজ করে আর কি। হুম, সড়কের ব্যবস্থা ভালো হলে তো মানুষের সুবিধা বেশি হয়। বর্তমান সড়কের ব্যবস্থা মানে রাস্তার ব্যবস্থা, ঠিক আছে।
কৃষক মাঠে যাচ্ছে, ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছাচ্ছে সময় মতো।
বিশেষ করে এখানে দুটো স্কুল নদীর এপারটায়, বয়ারঘাটা ওপারে একটা পাট, সে পাটের বাচ্চা কাচ্চা এখানে আসতে খুবই অসুবিধা। হ্যাঁ, সেটা একটা সেদিক থেকে অনেক সুবিধা হয়েছে। তারপর এখানে কৃষি যারা চাষবাস করে তারা অনেকের আছে এপারের নদীর এপারে জমি আছে, তাদের ফসল টসল নিয়ে যাওয়া, হ্যাঁ, তাদের সুবিধা, ভালোই সুবিধা হয়েছে তাদের ব্রিজটা হওয়াতে। দেখা যাচ্ছে কোথাও কাঠ ছিল, কোথাও একটা তক্তার উপর দিয়ে যাতায়াত করতে হতো। হ্যাঁ, এই বর্ষার সময় অনেক রিস্ক, অনেকে এখানে পড়েও গেছে। হ্যাঁ, বাচ্চাদের আসতে অসুবিধা, ছোটো ছোটো বাচ্চা, এখানে প্রাইমারি স্কুল। হ্যাঁ, বাবা মাও খুব মানে ভয় পেত এই ব্রিজটার উপর দিয়ে কীভাবে যাবে স্কুলে। এই স্কুলের বাচ্চারা যেমন ওপার থেকে আসতে কোনো অসুবিধা নেই তাদের। তারপরে দেখা যাচ্ছে এখানে আমাদের বালতি নিত্যানন্দকাটি অঞ্চলের এখানকার বয়ারঘাটার উপর দিয়ে ব্রিজটা, কিন্তু অন্যান্য আরও যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষ সচরাচর এই দিক থেকে অনেকটা শর্ট দত্তপাড়ায় ওঠা। এদিকে এই পথে অনেকেই সবাই প্রায় এই পথে দিয়ে ব্রিজ পার হয়ে যাতায়াত করছে এই পথ দিয়ে।
স্বরূপনগর যাওয়া কোনো অসুবিধা নেই তাতে।
তাই আমরা স্বরূপনগর তথা জেলাশাসক শ্রী নারায়ণ গোস্বামীর কাছে আমরা গিয়েছিলাম। উনি আমাদেরকে এই একটা মানে সুখবর দিয়েছিলেন যে ব্রিজটা তৈরি করে দেব। এটাতে আমাদের একটা ভালো উদ্যোগ ছিল যে উনি আমাদের এই কথা বলাতে আমরা খুব খুশি হয়েছিলাম। প্লাস আমাদের ব্রিজটা উনি করিয়েও দিয়েছে, যার ফলে আমরা ব্রিজটা সম্পূর্ণ করতে পেরেছি। আর ব্রিজ হওয়াতেই প্রচুর মানুষের সুবিধা হয়েছে। প্লাস অনেক শর্ট পথ আমাদের দত্তপাড়ায় মানে ওঠার রাস্তা, এটা বসিরহাটও যাওয়া যায়, এই সাইড দিয়ে বসিরহাটে যাওয়া যায়। এই জায়গাতে প্রচুর মানুষের একটা শর্ট পথ হয়ে গেছে বা সুবিধার্থে ব্রিজটা আমাদের হয়ে গেছে। এখন বহু মানুষের চলাচলের সুবিধা হয়েছে।
একটা ছোট উদ্যোগ, একটা জেদ, গ্রামবাসীর পাশে দাঁড়ানো, আর বদলে গেল হাজার মানুষের জীবন।